লজিক প্রকল্পের মাধ্যমে কৃষকের চাষাবাদের জন্য সৌরবিদ্যুৎ চালিত মোটর এবং ব্যাটারি দেওয়া হয়েছিল, কিন্তু রাতে সৌরবিদ্যুতের মোটর এবং ব্যাটারি নিয়ে যায়। সেই সম্পর্কে আমরা আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই। দুর্ধর্ষ চুরি হয়েছে শরণখোলা উপজেলার দুই নং খোন্তাকাটা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড আমতলী মধ্য খোন্তাকাটা। এখানে কৃষকদের সেচ কাজের জন্য লজিক প্রকল্প থেকে সৌরচালিত মোটর এবং আটটি ব্যাটারি দেওয়া হয়েছিল। সেই সৌরচালিত মোটর এবং আটটি ব্যাটারি চুরি করে নিয়ে যায়। এতে করে কৃষকের এখন দুশ্চিন্তার শেষ নেই। আসলে এখন বোরো ধানের চাষের সময় এসেছে, তাদেরকে আবারও বীজ রোপণ করতে হবে, পানি দরকার। আপনি এখানে ঘটনাস্থানে আসলেন, এসে তদন্ত করলেন, আমরা একটু সেই সম্পর্কে বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা খুবই দুঃখজনক। এখানে কৃষকদের প্রতিনিধি হিসেবে তোহা নাম করে অভিযোগকারী গত রাত্রেই আমাদের এখানে একটা অফিসার ইনচার্জ বরাবর একটা অভিযোগ দায়ের করে। আমরা অফিসার ইনচার্জ আমার নামে হামলা করার সঙ্গে সঙ্গে আমরা ঘটনাস্থল পরিদর্শন করতে আসি। পরিদর্শনকালে দেখতে পারি যে একটা লোহার দরজা এখানে প্রকল্প, সরকারি প্রকল্পই, সেখানে লোহার দরজার ছিটকিনি বা বোল্ট ভেঙে, হ্যাজ বোল্ট ভেঙে রাতের অন্ধকারে কে বা কারা প্রবেশ করছে। ভিতরে তিন হর্স পাওয়ারে একটা মোটর এবং আটটি ব্যাটারি, সঙ্গে কিছু কেবল তারা রাত্রেই সেখান থেকে চুরি করছে বলে জানা যায় তদন্তকালে। তদন্ত এখনও অব্যাহত আছে। আমরা তদন্ত সাপেক্ষে আমরা পরবর্তী স্টেপ গ্রহণ করব।
আমরা জানি আপনি অত্যন্ত চৌকুশ অফিসার এবং শরণখোলা থানা বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যাপক কাজ করছে এবং চোর ধরতে তারা ব্যাপক তৎপর আছে। আমরা জানি যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এখন যেহেতু কৃষকদের এমন একটা সংকট মুহূর্ত, আপনারা এই চোর ধরায় এবং এই চুরিকৃত যন্ত্রাংশ উদ্ধারে কতটুকু গুরুত্ব দিয়ে কাজ করবেন?
হ্যাঁ, অবশ্যই কৃষক দেশের সম্পদ। আমরা তাদের এই বিষয়টা বিষয় আমরা সর্বোচ্চ, আমাদের যতটুকু সক্ষমতা আছে আমরা সর্বোচ্চ ব্যবহার করে আমি তা আমরা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।
এই যে আরেক জায়গায় চুরি হয়েছে, আসলে দিন দিন চুরির সংখ্যা বাড়ছে, আপনারাও তৎপর রয়েছেন। আসলে এখন এক্ষেত্রে কৃষকদের আপনারা কি ধরনের পরামর্শ দেবেন? আসলে এই ধরনের যন্ত্রাংশ তো আসলে কারো পক্ষে পাহারা দেওয়া সম্ভব না যদি কৃষকরা সতর্ক না থাকে। সেক্ষেত্রে কৃষকদের আপনারা কি ধরনের সতর্ক করছেন বা কি ধরনের পরামর্শ দিচ্ছেন?
আমরা সেই কথাই বলছিলাম তাদের যে আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করব, পাশাপাশি তাদেরকে সতর্কতা হতে হবে, সচেতন হতে হবে যে আগে যে ঘটনাগুলো ঘটতো না এখন সে ঘটনা ঘটবে না, এই ধরনের চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। যেখানে যে প্রকল্প হোক না কেন আমরা সেই প্রকল্পগুলো তাদেরকে আমরা সাজেশন করব যে নিজেরাও তৎপর থাকতে হবে, সচেতন হতে হবে এবং সর্বোচ্চ সেখানে যদি তারা পাহারার ব্যবস্থা করতে পারে, সক্ষম হয়, তাহলে তো সেটা আর অসুবিধা হয় না। আর যদি সক্ষম নাও হয় তাহলে সর্বোপরি তারা যেন সচেতন থাকে, চোখ কান খোলা রাখে, এইটাই স্যার আমার পরামর্শ।
লজিক প্রকল্পের মাধ্যমে কৃষকের চাষাবাদের জন্য সৌরবিদ্যুৎ চালিত মোটর এবং ব্যাটারি দেওয়া হয়েছিল, কিন্তু রাতে সৌরবিদ্যুতের মোটর এবং ব্যাটারি নিয়ে যায়। সেই সম্পর্কে আমরা আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই।
আমরা মূলত আঠাইশ তারিখ বিকেলে আমরা এখানে আসি। আসার পরে সব কিছু ঠিকঠাক দেখে আমরা আঠাশ তারিখ সন্ধ্যায় এখান থেকে চলে যাই। উনত্রিশ তারিখ সকালবেলা এসে আমরা দেখি যে এই যে হ্যাজবোর্ডটা হ্যাজবোর্ডটা ভাঙা এবং ভিতরে ব্যাটারি এবং মোটর সবগুলোই চোরে নিয়ে গেছে রাত্রিবেলায়। এখন এইখানে আমাদের বোরোর মৌসুম শুরু এবং আমাদের ধান কিছু কৃষক ভিজিয়েছে যে আজকে আমরা মোটর চালু করব, সেই উদ্দেশ্যে আমরা কয়েকজন আসছি যে আমরা মোটর চালু করব, কিন্তু আইসে দেখি যে মোটর টটার সবগুলো কিন্তু নিয়ে গেছে লোপাট করে। এখন এই পরিস্থিতিতে এখন একটা দিন মানে কৃষকের অনেক লস। তারা এখানে একশো পঞ্চাশ বিঘা জমিতে প্রায় পঞ্চাশটা ফ্যামিলি কৃষকেরা, পঞ্চাশটা ফ্যামিলি কৃষকের জীবিকা এখানে জড়িত। সেখানে কৃষকদের মানে তাদের জীবন ধ্বংসের পথে নিয়ে গেছে। যেখানে আমরা এই জমিতে গত বছর আমরা সত্তর মণ প্লাস ধান পেয়েছি, ছেষট্টি শতক যা বিঘা আর কি, সেই ছেষট্টি শতকের বিঘায় আমরা সত্তর মণ ধান পেয়েছি। এবং এই জমি গত বছর আগে প্রতি বিঘা জমি নগদ টাকায় সেখানে সাত হাজার টাকায় দেওয়া হইতো, কিন্তু এই প্রকল্প আসার ফলে সেই সাত হাজার টাকার জমি বেড়ে দশ হাজার টাকা হয়েছে, মানে তিন হাজার টাকা এক বিঘা প্রতি বেড়ে গেছে। এবং এই কৃষকেরা যারা এত দাম দিয়ে যারা জমি রাখছে তাদের তো অবশ্যই উৎপাদন করতেই হবে, এবং উৎপাদন ছাড়া কিন্তু তাদের একবারে মানে পরিবার পরিজন নিয়ে একবারে মানে বিনষ্ট হয়ে যাবে তাদের চলা আগামী পথ চলা। এই সমস্যার সমাধানের জন্য আমাদের এই চুরি মালামাল পাওয়ার জন্য উপজেলা প্রশাসন, উপজেলা থানা এবং কৃষি অফিসের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। এছাড়া আমাদের বিকল্প কোনো পথ নেই, কৃষকের কোনো পথ নেই।
এই ব্যাটারি আটটি ব্যাটারি আর ওই মোটর চুরি হওয়ার কারণে আমরা এখন বেকায়দায় পড়ছি। আমরা ধান ভিজানো আর কতকে ধান কেনা, এই দিয়ে আমরা চাষি অন্তত পঞ্চাশটা চাষি, পঞ্চাশ জন চাষি আমরা এখন দুর্ভোগে আছি।
আচ্ছা, এই যে রাতে চুরি হয়েছে, আপনারা এখানে কেউ পাহারায় থাকেন না?
না, বর্তমানে ছিলাম না কেউ।
ছিলেন না?
না।
এই যে পানি সেচ প্রকল্প চালু করেছে সৌরবিদ্যুতের মাধ্যমে, আসলে এটি কি আপনাদের উপকার আসতো?
হ্যাঁ, উপকার আসতো, অনেক উপকার আসতো।
নাহলে আমরা দিতে পারতাম না।
এই যে চুরি হয়েছে, আপনারা আসলে কোনো ধরনের কাউকে সন্দেহ বা কোনো ধরনের কোনো ধরনের সিমটম বুঝতে পারছেন কিনা?
আজ সেটা তো আমরা তো <clears throat> সেটা বলা বলা যায় না। হ্যাঁ।